বলের মধ্যে পানি দেওয়া মাত্রই ওরা তাড়াহুড়ো করে আর কি গোসল শুরু করে দিচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাজীব, রাজীব বার্ডস অ্যান্ড লফট পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি গিরিবাজ এক জোড়া কবুতর নিয়ে আসছি বাজার থেকে, খুব পছন্দ করে আমি অনেক বেছে কুছে খুব ভালো করে দেখে এক জোড়া কবুতর নিয়ে আসছি। তো নতুন খাঁচা সেট আপ দেওয়ার পরে যখনই আমি ওদেরকে দিছি, ওরা তখনই খুব দ্রুত পেয়ারা নিয়ে নিয়েছে। আমি মানে কল্পনা করতে পারি না যে এত দ্রুত ওরা পেয়ারাটা নিয়ে নিবে। তো যাই হোক, মাশাআল্লাহ খুব দ্রুত পেয়ারাটা নিয়ে নিছে। পেয়ারাটা নেওয়ার পরে আমি খাঁচা ওদের খাবার দাবার দিই, খাবার দাবার সবকিছু ওরা ভালোই খাচ্ছে, হয়তোবা একটু কম খাচ্ছে, কারণ যেহেতু নতুন একটা জায়গায় আসছে, এখানে ওদের একটু সেট হতে সময় লাগবে। কারণ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসলে ওই জায়গাটা চিনতে ওদের একটু টাইম লেগে যায়। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমার পাখি জোড়া মাশাআল্লাহ সব দিক থেকে ওদের হেলথের কন্ডিশন সবকিছু আলহামদুলিল্লাহ ভালো। তো আমি ওদেরকে ভাবলাম যে নিয়ে আসছি, তো ওরা কবে কি লাস্ট গোসল করছে না করছে জানি না, যেহেতু আমি দোকান থেকে নিয়ে আসছি। তো সেজন্য আমি ওদেরকে বড় একটা বলের মধ্যে খাঁচায় পানি দিয়ে দিছি। পানি দিয়ে আমি সরে আসার আগে ওরা পানির মধ্যে নেমে গেছে। নেমে গিয়ে মানে ওরা মানে এতটা আনন্দ ফিল করছে, আনন্দ নিয়ে ওরা মানে গোসল করতেছে, দুইটাই দুইটাই কারাকারি করতেছে, দুইটা একসাথে নেমে যাচ্ছে কখনো কখনো। হ্যাঁ, মানে বলে ওরকম জায়গা হচ্ছে না, কারণ ওরা পাকনা ঝাপটাঝাপটি করে গোসল টোসল করে, তো দুইটার দেখা যায় জায়গাও হয় না। তারপরেও ওরা বলের মধ্যে ওরা দুইটাই ওই যে মিলে মানে একটা একটা ধাক্কাধাক্কি করতেছে, তো গোসল করতেছে ওরা। খুব মানে শান্তি ফিল করতেছে আমার মনে হলো যেটা, ওরা গোসল করে পানিটা পেয়ে। আমি যদি এটা বলের মধ্যে পানি না দিয়ে আমি যদি বোতল দিয়ে স্প্রে করে দিতাম, স্প্রে করে গোসল করে দিতাম, হয়তোবা এতটা ওরা মানে ভালো হইতো না ওদের জন্য। কারণ আমি আমার যে অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো আছে ওদেরকে আমি স্প্রে করে মানে বোতল দিয়ে পানি দিয়ে স্প্রে করে আমি গোসল করাই দিই। সেক্ষেত্রে ওদের জন্য এটা ঠিক আছে। ওদের আমি বলে পানি দিয়ে দেখছি, ওরা বলে নামে নাই, ওরা ওভাবে না বলে নেমে গোসল করে নাই। তো সেক্ষেত্রে আমি আমার এই যে ঘুঘু পাখি আর ইয়েটা আমার কবুতর, এই দুটোর মধ্যে আমি পার্থক্য দেখলাম। কবুতরকে আমি বলে পানি দেওয়া মাত্রই ওরা বলের মধ্যে নেমে গেছে, নেমে গোসল শুরু করে দিচ্ছে। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমার পাখি জোড়া কেমন হলো সবাই জানাবেন, কমেন্টে জানাবেন। আর আমার অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া একটা বাচ্চা দিয়েছে, আলহামদুলিল্লাহ একটা বাচ্চা বড় হয়ে গেছে। ওটার বয়স 18-20 দিন হয়ে গেছে মাশাআল্লাহ। খুব তাড়াতাড়ি দ্রুত বাড়ছে। আর আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা নতুন আছেন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।